প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আশা করি ভালো আছো। গুরুত্বপূর্ণ বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন, অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান সাজেশন, বিষয় বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, বিষয় কোড দুই তিন তেইশ উনিশ শূন্য এক। এই কোডের সাজেশন আমরা আজকে তোমাদেরকে প্রোভাইড করছি। এখন পেইড সাজেশন পাবা তোমরা হলো এখানে এখানে দুইটা প্রশ্ন রয়েছে, তাই না? পেইড সাজেশন ফি কত টাকা, পেইড সাজেশন কবে পাবো? পেইড সাজেশনের ফি সাধারণত আমাদের দুইশো টাকা হয়ে থাকে এবং পেইড সাজেশন পাবা হলো রুটিন, পরীক্ষার রুটিন বের হওয়ার পরে। হুম আচ্ছা, আর আমার সাথে কন্ট্যাক্ট করবা যারা যারা শুধুমাত্র পেইড সাজেশন নেবা তারা তারা এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবা। নাম্বারটা লিখে নাও, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। রাইট। গুরুত্বপূর্ণ বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সাজেশন। এক নাম্বার দেখতে পাচ্ছ, বাংলাদেশের প্রথম সংবিধান কবে গৃহীত হয়? দুই নাম্বার, উনিশশো বাহাত্তর সালে সংবিধানের মৌলিক নীতিসমূহ কি কি? সংবিধানের প্রস্তাবনা কি নির্দেশ করে? বা চার নাম্বার দেখতে পাচ্ছ, বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ আইন কোনটি? পাঁচ নাম্বার হলো মৌলিক অধিকার বলতে কি বোঝায়? ছয় নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ যে রাষ্ট্র পরিচালনা মূলনীতি বলতে কি বোঝায়? এখন আমরা পরবর্তীতে দেখব সাত নম্বরে গণপরিষদের ভূমিকা কি ছিল, উনিশশো পঁচাত্তর সালে সংবিধানের সংশোধনের তাৎপর্য কি, রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা কি। দশ নম্বর প্রশ্নটি হলো সংসদীয় সরকার ব্যবস্থা বলতে কি বোঝায়, বাংলাদেশের সংবিধানের জরুরি অবস্থা ঘোষণার বিধান কি, এবং বারো নম্বর হলো উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনী গুরুত্ব কি। তেরো নম্বর প্রশ্নটি হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কখন প্রবর্তিত হয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্নটি হলো বাংলাদেশের সংবিধানের বিচার বিভাগের স্বাধীনতা স্বাধীনতা কিভাবে নিশ্চিত করা হয়েছে। পনেরো নম্বর হলো নির্বাচন কমিশনের ভূমিকা কি। ষোলো নম্বর প্রশ্ন, সংবিধান সংশোধনের পদ্ধতি কি। সতেরো, মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে পার্থক্য কি। আঠারো হলো স্থানীয় সরকার ব্যবস্থা সম্পর্কে সংবিধানের দৃষ্টিভঙ্গি কি। উনিশ নম্বর প্রশ্নটি হলো জাতীয় সংসদের গঠন কেমন, এবং বিশ নম্বর প্রশ্নটি হলো বাংলাদেশের সংবিধানের বিশেষ বৈশিষ্ট্যগুলো কি। এই বিশটা প্রশ্ন অধিকতর গুরুত্ব দিয়ে তোমরা পড়তে থাকবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং শর্ট কমন ও শর্ট মানে কমন উপযোগী সাজেশন পেতে হুম তোমরা অবশ্যই রুটিনের পরে আমার সাথে যোগাযোগ করতে পারো, চাইলে এখনো নক দিয়ে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা।